আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার এই ঐতিহাসিক নওগাঁ এই গরুর হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে যে সকল ক্রেতা ভাইয়েরা গরু কিনে নিয়ে যাচ্ছে, কত দামে গরু কিনে নিয়ে যাচ্ছে সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। আমি বিপ্লব খন্দকার। আজকে কিন্তু এই ঈদের শেষ হাট এই নওগাঁর হাট। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখে আসি। ভাইজান কত হয়েছে? এক লক্ষ পনেরো হাজার টাকার। কয় দাঁতের? কয় দাঁতের? দুই দাঁতের গরু, মাশাআল্লাহ, দুই দাঁতের গরু দেখছেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ একান্ন হাজার টাকার গরু দেখছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ঐতিহাসিক নওগাঁ গ্রামীণ হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। কত হয়েছে? কত ভাইজান? এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার গরু দেখছেন কালো রঙের। ভাইজান কত হলো ভাই? এক লক্ষ তেরো হাজার টাকার। খুশি তো ভাই ইনশাল্লাহ, যাই আলহামদুলিল্লাহ। ভাইজান কত হলো? এক লক্ষ সতেরো হাজার। খুশি তো ভাই? এক লক্ষ সতেরো হাজার টাকার গরু দেখছেন, এক লক্ষ সতেরো হাজার টাকার গরু দেখছেন। আরেকটি ভাই কত দিয়েছেন? কত ভাই? ফেরত। ভাই কত নিলেন? কত? আটাত্তর হাজার। আটাত্তর হাজার টাকার গরু দেখছেন। কিন্তু আরো গরু এগিয়ে আসছে। ভাই কত দিয়ে নিছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার গরু দেখছেন। এটা কত নিয়েছে? এক লক্ষ পনেরো হাজার টাকা। ঠিক আছে, ঠিক আছে। দেখছেন সারি সারি কিন্তু গরু বের হচ্ছে এই হাট থেকে। দেখছেন একদম কালো রঙের। কত ভাই? কত? এক লক্ষ সত্তর হাজার। এক লক্ষ সত্তর হাজার টাকার গরু। ভাই কত? দেখছেন কালো রঙের কিন্তু আরেকটি গরু ধেয়ে আসছে এদিকে। ভাই কত দিয়ে নিয়েছেন? দেড় লক্ষ টাকার গরু দেখছেন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরু। ভাইজান কত হয়েছে? এক লক্ষ তিরিশ হাজার টাকার। ভাইজান কত হইলো ভাই? এক লক্ষ আঠারো হাজার। এক লক্ষ আঠারো হাজার টাকার গরু দেখছেন। আরেকটি কিন্তু বিশাল মাপের ষাঁড় গরু। কত দিয়ে কিনেছেন? এক লক্ষ আশি হাজার টাকার দামের গরু দেখছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নওগাঁর ঐতিহাসিক গরুর হাট।
চাচা মিয়া খাসিটা কত দিয়ে কিনেছেন? জোড়া আটত্রিশ হাজার। খুশি তো ইনশাল্লাহ। যাই আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখছেন জোড়া আটত্রিশ হাজার টাকা দিয়ে দুটি খাসি কিনেছেন। যে পরিমাণ গরু আসছে এদিকে ধেয়ে, কত? পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গরু দেখছেন, ঝাঁকে ঝাঁকে কিন্তু গরু বের হচ্ছে। ভাইজান কত হয়েছে এটা? সাতাশি হাজার টাকার। কয় দাঁতের ভাই? দাঁতে নাই? আচ্ছা ঠিক আছে। এই যে দেখছেন আরেকটি কিন্তু কালো রঙের, কত দিয়ে কিনেছেন? এক লক্ষ বাষট্টি হাজার টাকার গরু। কত ভাই? এক লক্ষ তেইশ হাজার। এক লক্ষ তেইশ হাজার টাকার গরু। ভাই কত হলো ভাই? আশি হাজার টাকা। কোরবানি দিবেন তো? খুশি তো ভাই? যাই আলহামদুলিল্লাহ। আশি হাজার টাকার আপনার বকনা গরু দেখছেন। দেখছেন বিশাল মাপের এই কালো রঙের ষাঁড় গরু। কত দিয়ে কিনছেন? এক লক্ষ চুয়ান্ন হাজার টাকার গরু। এক লক্ষ চুয়ান্ন হাজার টাকার গরু দেখছেন। ভাইজান কত হয়েছে এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু দেখছেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা। কত হয়েছে এটা? এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার। প্রিয় দর্শক দেখছেন কিন্তু ঝাঁকে ঝাঁকে গরু বের হচ্ছে। কত দিয়ে কিনেছেন? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সামনেরটি। ভাইজান কত হয়েছে ভাই? এক লক্ষ তেত্রিশ হাজার টাকার গরু দেখছেন আপনারা, নওগাঁর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কত হলো গরু? এক লক্ষ টাকা। আর আপনারা জানেন আজকে কিন্তু শেষ হাট নওগাঁর। দেখছেন একদম সুন্দর দেহের অধিকারী। ভাই কত দিয়ে নিয়েছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু। ভাই কত নিয়েছে গরু? এক লক্ষ বারো হাজার টাকা। এটা কত নিয়েছে ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকার গরু দেখছেন। আর আপনারা দেখছেন কিন্তু ঐতিহাসিক নওগাঁর এই গরু হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন মাঝারি আকারে ষাঁড় গরু। ভাই কত নিয়েছে ভাই? নব্বই হাজার টাকার গরু দেখছেন, নব্বই হাজার টাকার গরু। এক লক্ষ পনেরো হাজার টাকা দেখছেন মাঝারি আকারের ষাঁড় গরু। চুয়াত্তর হাজার। কত নিচ্ছে আপনারা? একশো নয়, একশো দশ, মানে এক লক্ষ দশ হাজার টাকার গরু দেখছেন। একটি কালো রঙের একটি ষাঁড় গরু। ভাই কত হলো ভাই? ভাই কত হয়েছে? এক লক্ষ পঁচপান্ন হাজার টাকার গরু দেখছেন আপনারা। দেখছেন একটি কালো রঙের। ভাই কত হলো ভাই? কত ভাইজান কত?
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এটা কত? তেরাশি হাজার টাকা। কত হলো ভাই? একাত্তর হাজার টাকার গরু দেখছেন আপনারা, মাঝারি আকারে ছোট এই গরুটি দেখছি। কয় দাঁতের? চার দাঁত। খুশি তো ইনশাল্লাহ? যাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দেখছেন সুন্দর একটি গরু। ভাইজান কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার টাকার গরু। আর প্রিয় দর্শক আপনারা দেখছেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার এই কত হয়েছে? এক লক্ষ সতেরো হাজার। খুশি তো ইনশাল্লাহ? কয় দাঁতের ভাই? দুই দাঁতের গরু, মাশাআল্লাহ। দেখছেন এবার শুধু ষাঁড় গরু নয়, পাশাপাশি রয়েছে একদম গাভী গরু কিন্তু কোরবানির জন্য কিনছে। কত দিয়ে কিনেছেন ভাই? কত? এক লক্ষ টাকা। ভাইজান কেমন আছেন? কত দিয়ে কিনছেন? এক লক্ষ সাত হাজার। কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এক লক্ষ সাত হাজার টাকার গরু দেখছেন, অনেক গরু বের হচ্ছে। ভাই কত নিছেন? পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ। দেখছেন আরেকটি কিন্তু মাঝারি আকারের, কত নিছে? এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখছেন হাঁটি হাঁটি পায়ে এগিয়ে আসছে শুধু গরু আর গরু। কত দিয়ে নিয়েছেন? কত? তিরানব্বই হাজার টাকার গরু। কয় দাঁতের গরু কিনছেন? দুই দাঁতের। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকার একদম ব্ল্যাক কালারের। দেখছেন মাঝারি আকারের ষাঁড় গরু। কত দিয়ে কিনেছেন? এক লক্ষ পনেরো হাজার টাকা। কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু। প্রিয় দর্শক আপনারা দেখছেন কিন্তু নওগাঁর এই গ্রামীণ হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। কত দিয়ে কিনেছেন? এক লক্ষ পনেরো হাজার টাকার গরু। ঝাঁকে ঝাঁকে গরু বের হচ্ছে আর কি।